নিজে টিকটক নিয়ে ব্যস্ত এই পাশে। নমস্কার, আজকে আমি আমার ব্রাইডাল শুটের ব্লগ নিয়ে হাজির হলাম। বলতে গেলে এটা একটা লক্ষ্মী মন্ত্র বইয়ের ব্রাইডাল শুটের গল্প। ব্রাইডাল শুটের শাড়ি গয়না সব রেডি, এখন একটা লক্ষ্মী মন্ত্র বউ সাজার পালা। আর এই সুন্দর তাজটা স্পন্সর করেছে এনডিএস ক্রিয়েশন পেজ থেকে। সাজতে বসার আগে আমার সামনে খাবার চলে আসে, আমি আইসক্রিম খাই, সাথে আমার দিদিও খাচ্ছে। তখন আমি দিদির সাথে দুষ্টুমি করছিলাম, আমাকে খেতে দিয়েছে, তুমি খেতে পারবে না, দুই প্লেটে আইসক্রিম আমিই খাবো। মেকআপ সম্পূর্ণ না হওয়ার আগে যখন ফেসটা দেখি তখন নিজেকে একটু ভূত ভূত মনে হয়। হাতের আলপনা সম্পূর্ণ না করে মেকআপ আর্টিস্ট উঠে চলে যায়। তারপর আমার জন্য এক থালা বিরিয়ানি নিয়ে চলে আসে। তারপর বিরিয়ানিটা আমি খেয়ে নিয়ে অনেক মজা ছিল। তারপর আবার আলপনা করার জন্য বসে পড়ে। সাজ এখন পুরোটাই কমপ্লিট, তাজ বসিয়ে দিলে হয়ে গেল। তারপর আমি সম্পূর্ণ রেডি। আর আমাদের আকাশ দাদা তো টিকটক করতে আসে, উনি সারাক্ষণ আসছে পর্যন্ত টিকটক করেই যাচ্ছে। মেকআপ আর্টিস্ট কিন্তু মেকআপ নিয়ে ব্যস্ত, আর আকাশ দাদার কাজ তো পরে, এই জন্য উনি কিছুক্ষণ বসে বসে টিকটক করে নিল আর কি। গাইস, আমরা এখানে মেকআপ নিয়ে ব্যস্ত, আর ওই পাশে আরেকজন টিকটক নিয়ে ব্যস্ত।
এগুলো এমনি আমি ড্রাফে রাখি আর কি।
দেখেন, এটা কোনো কথা, ফটোগ্রাফার নিজে টিকটক নিয়ে ব্যস্ত এই পাশে, মেকওভার কিন্তু অনেক পরিশ্রম করে যাচ্ছে।
না, ঠিক
দেখেন কি পরিমাণ টিকটক করতেছে, রিং লাইট লাগিয়ে নিছে এখন।
সম্পূর্ণভাবে রেডি হওয়ার পর আমরা এখন ফটোশুট করার জন্য বেরিয়ে পড়ি। এর আগে একটা টিকটক করে নিয়েছিলাম, তারপর এখন আমরা ছবি তুলবো।
এবারে পুকুর ঘাটের ওদিকে যায় কেমন?
এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট কই, এই যে মেকআপ আর্টিস্ট এটা, আর ফটোগ্রাফার ভাইয়া দাদা, ইনি হচ্ছে আমাদের ফটোগ্রাফার।
আচ্ছা। আচ্ছা, আমি এখানে।
কচু বাগানও বা ট্রেকিংয়ে কচু বাগানেও ছবি তোলার জন্য চলে যায় আমরা।
দিদি হাতটা ভেবে দেন তো। ওকে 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 দিদি, দেন দেন দেন।
এরপর ব্রাইডাল শুটের শাড়ি আর গয়না চেঞ্জ করে আগমনী শুটের জন্য শাড়ি আর গয়না পরে নিন। তারপর হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করে দিচ্ছিল, যেহেতু আগমনী শুট হবে।
ওই রকম একটা হেয়ার স্টাইল করে দিচ্ছিল।
হেয়ার স্টাইল চেঞ্জ করার পর মেকআপ আর I লুকটা একটু চেঞ্জ করে দেয়। তারপর আমরা আগমনী শ্যুট করার জন্য বেরিয়ে পড়ি, কিন্তু আগমনী শ্যুটের কোনো ভিডিও নাই আমার কাছে, কারণ তখন প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা আগমনী শ্যুটটা করেছিলাম, যার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সব সময় সাপোর্ট করে যাবেন। টাটা।